বন্ধুরা কেমন আছে সবাই আমি তো ভালো আছি সবাইকে সোজা রথের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি তো আজকে আমাদের কল্যাণী সেন্ট্রাল পার্কে রথযাত্রার শুভ উদ্বোধন আজকে হবে তো এখন আমরা যাব সেইখানে তো আমরা এখন যাচ্ছি আগে মেন কল্যাণীতে ওখান থেকে আমরা রথের দড়ি ধরে আস্তে আস্তে আমরা এখানে আসবো সেন্ট্রাল পার্কে তো চলুন ভিডিওটা আমরা শুরু করছি তো ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো আপনার লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন আর বেল বাটন অপশনে গিয়ে কিন্তু অবশ্যই এটা ক্লিক করে দেবেন তো চলুন বন্ধু আজকে ভিডিও শুরু করা যায়

krishna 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 krishna

I sure. sure.

I'm oh,

তো ফাইনালি বন্ধুরা ঘরে চলে এসেছি তো কালকে আর ভিডিওটা আমি এন্ড করতে পারিনি আমার শরীরটা খারাপ হয়ে গেছিল কি এসে ওর জন্য আর এন্ড করতে পারিনি আর তো আজকে আমি এন্ড করছি সকালবেলা তো ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেব আর বেল বাটন অনস্টার নিয়ে কিন্তু অবশ্যই এটা ক্লিক করে দেবে তো চলুন বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি দেখা হচ্ছে পরের ভিডিওতে তো বাই